তোর লজ্জা করলো না আমার বাড়িতে আইতে?
আমার আব্বাজানের বাড়িতে আমার বাড়িতে আমার লজ্জার কি আছে মা কত দিই?
মাথা পুরাই খারাপ হয়ে গেছে গা।
তোরে আমি লাখ লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাচ্ছি লেখাপড়া করার লেগা, মাগার তুই ফেল মেরে এক বছরের মধ্যে আয়া পড়ছস, লজ্জা করে না তোর?
ফেল মারছি মানুষ তোর মাইরা হেনে কে, এত লজ্জা শরম পাওয়ানোর কি আছে? মানুষ মাত্র ফেল করে, ম্যানেজ মর্টাল।
ঠিক আছিস তুই বান্ধবী?
ঠিক আছে বান্ধবী, দেখছো জায়গাটা কি পিছলা, বৃষ্টি পড়ে কাদা কুদা হয়ে গেছে, পিচ্ছিল হয়ে গেছে গা। বান্ধবী তুই যদি সময় মতো আমার হাতটা না ধরতি তাইলে যে কি হইতো, আমি তো উস টাকায় মাথা মুথা ফাটাই লইতাম।
এটা তুই কি কইলি বান্ধবী? তুই হইলি আমার জানের জান, একেবারে জিগিরি দোস্ত। তুই এখানে পড়ে যাবি আর আমি খাড়া খাড়া দেখুম, এটা কি হয়? তুই জানোস না তুই একেবারে আমার জানের বান্ধবী।
আরে এটা কি শুধু আমি জানি নাকি এলাকার ব্যাপারতে জানে, সবাই জানে যে তুই আমার ছোটবেলার বান্ধবী, জিগরি দোস্ত। আরে আমগো বন্ধুত্ব ইস্পাতের মতো শক্ত, আমগো এই বন্ডিং দেখে তো আশেপাশে মানুষ জেলাস, হিংসায় জইল্লা পুইরা মরে।
সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ, ওই খালি ওই সাউন্ড বন্ধ। কি রে আঙ্গুর সামনে এটা না এটা? ওই তুই না চার বছরের লেগে বিদেশ গেলি পড়ালেখা করানোর লেগা, এক বছরের মাথায় আয় বললি, বুঝবার পারছি নকল করে ধরা খাইছস, স্যার বাই করে দিচ্ছে, ঠিক করছি না?
পঞ্চাশ কথা, যে যেরকম চিন্তা ভাবনা ওরকম। আমি হলাম গিয়ে super fast four in one, চার বছরের পর আমি এক বছর কমপ্লিট করে ফেলাইছি। ওনাও ছাড় ম্যাডামরা কইছে কি, তোমার তো পড়া কমপ্লিট হয়ে গেছে, চার বছরের সিলেবাস তুমি কেমতে এক বছরে কমপ্লিট করে ফেলাইলা? তোমার আর ইউনিভার্সিটিতে থাকানোর দরকার নাই, তুমি তো পাস করে ফেলাইছো, দেশে যাও গা, দেশের তোমার দরকার, দেশের লিগে কিছু করো। আর বললাম অনেক সময় তো আমার একটা বড় সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
ইস, গর্বে আমার বুকটা ভরে গেল রে। ভালো হয়েছে তুই আয় পড়ছস, এখন আমরা সবটাই মিলে এলাকার শিক্ষার উন্নয়ন করুম। তুই বিদেশে শিক্ষা লয়ে আইছস, ঠিক করছি না? আমি তখন লাগা আছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই মিউজিক বাজ।
ভাই আপনি কোন কাম করছেন?
কেন কি হয়েছে?
আপনি বিদেশি ইউনিভার্সিটিতে আপনি ফেল মারছেন, ওখানকার কর্তৃপক্ষ রাগে সোগে আপনার পাঠাই দিতে যাচ্ছে, আপনি একই করতেছেন না, সপ্তাহে মিথ্যা কথা কইতেছেন যে আপনি পাস করে আইছেন, শেষ করে আইছেন, এর মধ্যে মিথ্যা কথা যে কইছেন আমগুলো, এটা আপনি উচিত হইছে সম্রাট ভাই।
আরে বেটা, হাঁচা কথার বাত আছে নাই তো। আমি যদি এখন হাঁচা কথা কইতাম মানুষ কি আমার লিয়ে গর্ব করতো? এত মানুষ আমার দেখবারাই তো ফুলের মালা দিত, ফুল ছিটাই দিত, দিত না তো। চাপা চুপা না মারলে চিপা চাপা থাকুন লাগে। আমি কেঠা, আমি সম্রাট, আমি কি চিপা চাপা থাকুনের পোলা রে? আমি চলুম হাইওয়েতে, বুঝছ না ব্যাপারটা?
বুঝছি, মাগার হাইওয়ে পায়ে হাঁটা নিষেধ, এক্সিডেন্ট বি করবার পারেন।
আরে বেটা, আমি যে হাইওয়েতে হাঁটুম তোরে কেঠা কইছে? আমি চলুম ঘোড়ার গাড়িতে, দেওয়াস না এন্ট্রিটা লইছি কি ঘোড়ার গাড়িতে।
ওই সম্রাট, এটা কি শুনলাম রে আমি?
ওই বেটা তুই আমার বন্ধু না, যা অঞ্চল অঞ্চল হজম করে যা, কিস মার। এত কথা না কইয়া ব্যান্ড পার্টি যে বাজাইতাছে কানে তো বাজে না, টাকাই কম দিচ্ছ, জোরে বাজাইতে কো বেটা, যা সর।
টাকা তো ঠিকঠাকই দিচ্ছি।
বইরছিস কেলা নাচ।
আশেপাশে কি কোথাও বিয়া হইতাছে নাকি?
কি যে কচ, এলাকায় কোনো বিয়া শাদী হইলে প্রথমে তো আমগো দাওয়াত পড় কথা।
বান্ধবী, এটা কেডা? সম্রাট না?
হ দেখা তো তাই মনে হইতাছে।
কিন্তু সম্রাট ঘোড়ার গাড়িতে করে কোত্থেকে গেল?
ও ঘোড়ার গাড়িতে করে হইতাছে কে? হ্যাঁ না বিদেশ থেকে প্লেনে করে তো আর কথা।
এই হইছে হইছে, থামো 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 থামো, তোমরা যাও, অন যাও, বাইর যাও, পরে কথা হইব, পরে দেখা হইব, যাও
সম্রাট,
যাও।
তুমি ঢাকায় কি করতেছো?
তুমি না বিদেশে আছিলা?
বিদেশ থেকে কবে ফিরছো?
গার্লস গার্লস গার্লস, তোমরা একটু থামো, উত্তেজনা কমাও। এমতে যদি কফি উইথ করণের মধ্যে একটার পর একটা প্রশ্ন করো, উত্তর দিয়া পারো আমি?
তোমারে না কালকে মেসেজ দিলাম, মেসেজের উত্তর টুত্তর দিলে না, আটকায়া পড়লা।
আর কি কমো মমতাজ, মেসেজ পড়ানোর টাইম আছে? পড়ার যে চাপ, ওরে বাপ রে বাপ। পরীক্ষা ছিল, সারাদিন খালি পড়ছি আর পড়ছি, মেসেজ মেসেজ দেওয়ার টাইম পাইনি কে।
কলটা তো রিসিভ করতে পারতা সম্রাট।
কল রিসিভ করুম কেমতে রিসিভ করুম? হাত দিয়া তো কল রিসিভ করুম। আতা ছিল কই? আতা ছিল বইয়ের মধ্যে, সারা দিন বইয়ের মধ্যে হাত খালি পড়তে আছি পড়তে আছি। পরীক্ষা ভালো রেজাল্ট করে এলাম না, কলমল রিসিভ করা পারি নাই কে। যাজ্ঞা, এত কথা কয়ে লাভ নাই কে। শোনো, তোমরা বাইতাইও, তোমাকে লিগা বিদেশি চকলেট লিয়েছি, জীবনে তো কোনোদিন দেখাও নাই, খাও নাই, বাইতাইও খাওয়া যাও। এই গাড়ি চালাও, ব্যান্ড বাজাও।
তুই সম্রাটের মেসেজ দিতে গেলা?
তুই সম্রাটে কল দিতে গেলা?
কই কি মাইয়া, আমি কল দিব না তো কে দিবে? ও তো দুলাভাই লাগে, ওরে আমি পছন্দ করি, জানোছ না?
আরে ওই তোর দুলাভাই লাগে, ওর সাথে তো আমার বিয়ার কথাবার্তা ফাইনাল হয়ে গেছে গা। দুই দিন পরে তোকে বাড়িতে বিয়ার কার্ড পৌঁছে যাবে, বুঝছস?
মানে কইলে হইলো নাকি? তোর বিয়া সাথে ঠিক হইলে আমি জানতাম না?
হইছে বিয়া ঠিক হইছে, মনে মনে হইছে।
ওই মনে মনেই স্বপ্ন দেখতে থাক, মামার বাড়ির আবদার। আর তোর লজ্জা করে না বান্ধবী হইয়া বান্ধবীর বয়ফ্রেন্ডের ভাগানোর প্ল্যান করতে চাস?
বান্ধবী? কিসের বান্ধবী? তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই কা। আজকে থেকে সম্পর্ক শুধু সম্রাটের লগে আমার।
তুই কেমনে সম্পর্ক করছ আমিও দেখা নিব তোরে।
কি করবি তুই? হ্যাঁ, তুই যদি সম্রাটের লগে ঘোরাফেরা করছ, মানুষ কি মনে করবো ছোট বইনের লগে ঘুরতাছে।
আর তোরে তোরে দেখলে কি মনে করব? আন্টি খাম্বা একটা।
রানী দেখ, মেজাজ খারাপ করাইস না। ছোটবেলা থেকে কিন্তু সব কিছুতে বাগাবাগি করতাছস। আমি সুন্দর কোনো কলম আনলে সেটার মধ্যে বাগ বহাজ, আমি ভালো কোনো খাওয়ান আনলে টিফিনের মধ্যে বাগ বহাজ, আমার প্রথম ক্লাসটারে কিন্তু বাগাল হয়ে গেছস, কিন্তু এই সম্রাট রে আমি ছাড়তাছি না, কয়ে দিলাম।
সম্রাট শুধু আমার, দেখা যাবে তুই কেমনে সম্রাটের দিকে চোখ বাড়াচ্ছিস।
দেখুম না,
যা যা।
এই কেঠা রে, কি রে জুতো দিয়ে বাড়ি দিলি কেঠা?
আর
এই কার পায়ে জুতো নাই দেখতো, কার পায়ে জুতো নাই দেখতো, জুতো দিয়ে বাড়ি মারলো কেঠা আমারে।
সপ্তাহের পায়ে তো জুতা আছে।
এই ও ও বাবা, আল্লাহ, বাংলাদেশে এত চেঞ্জ হয়ে গেছে গা। আগে সিধা বৃষ্টি হইতো, এখন জুতো বৃষ্টি হয়।
আরে ওই যে উপরেতে মারতাছে দেখ, উপরেতে।
কেঠা
জুতার বৃষ্টি দেখতেছস না? খারা, আজকাল জুতার বাড়িও দেখামো তোর, খারা তুই।
মাথা মুথা খুব খারাপ হয়ে গেছে নি? হ্যাঁ
আম্মা বাঁচাও, পরিবেশ তো বেশি ভালো মনে হইতেছে না।
বাবা তুমি কি মনে হচ্ছে বাবা?
সামনে খারাপ, আমার সামনে খারাপ, আমি ভালো আছি।
কই বাগে গেলে কই খারাপ বেটারা
কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আমার পোলা আইছে বিদেশ থেকে, আপনি তাহলে জুতা পিটা করবেন? হ্যাঁ, আর আমি দিত দিব না।
জানি কোনখানকার। তোর লজ্জা করলো না আমার বাড়িতে আইতে?
আমার আব্বাজানের বাড়িতে, আমার বাড়িতে আমার লজ্জার কি আছে মা, কত দিই
মাথা পুরাই খারাপ হয়ে গেছে গা।
তোরে আমি লাখ লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাচ্ছি লেখাপড়া করার লেগা, মাগার তুই ফেল মেরে এক বছরের মধ্যে আয়া পড়ছস, লজ্জা করে না তোর?
ফেল মারছি, মানুষ তোর মায়েরা হেনে কে, এত লজ্জা শরম পাওয়ানোর কি আছে? মানুষ মাত্র ফেল করে, ম্যানেজ মর্টাল।
আব্বাজান কি সুন্দর ইংলিশ কইতাছে। হ্যাঁ
আরে মূর্খ মহিলা, হ্যাঁ ইংলিশ কইতাছে, ভুল ইংলিশ কইতাছে।
সারা জীবন কি শিখাইছো? খালি ঢাকায় ভাষা শিখাইছো, ইংলিশ শিখাইছো? জীবনে তো দেখলাম না কোনোদিন ইংলিশ কথা কইতেছো। আমি গেছি ইউনিভার্সিটিতে পড়ার লিগে, আমার কথা হেরা বুঝি না, হ্যাঁ কথা আমি বুঝি না, আমি পড়ম কেমতে? পরে আমার কইছে তোমার এই যে পড়াশোনা হইব না, তুমি যাও গা, তোমার দেশে যাও গা। অসম্ভব, আমার বাপে আমারে পাঠাইছে বিদেশে পড়ার লিগে, আমি পড়াশোনা শেষ করে যাবো। পরে আমার কইছে কি তুই যদি না যাস তোর পুলিশে ধরাই দেবো। চিন্তা করলাম যে পুলিশে গেলে তো বাণিজ্য থাকবো না, এলিগে আয়া পড়ছি।
খুব ভালো করছস, মান ইজ্জত বাঁচাইছস না? আয়, তোর মান ইজ্জত আমি ধুইয়া দিতাম।
এই চাচা, আরে চাচা কি শুরু করলেন?
বগলে আয় তুই।
হ্যাঁ, ইজ্জত নিয়ে তো দেশে আইছে, শিক্ষিত বলে এলাকার সবার শিক্ষা দিব, আলো দিয়ে ভরে দিব এলাকা, কি কন?
হ্যাঁ, তোরা এখনো খরচ নাই? হ্যাঁ, তোর যন্ত্রণায় আমি আমার পোলারের দেশেতে বাগাইছি, আবার আইছিস তোরা ওরে বাবা ইয়া করতে না? ওরে পড়া
আরে চাচা চাচা বলে
ওমা ইয়া
তুই লুকাস কি লিগা?
আয় আব্বাজান আইতাছি, কিন্তু যে ব্যান্ড পার্টি আনছি, লোকজন ভাড়া করে আনছি, আমার কাছে তো টাকা নাই, টাকা দেন ওকে বিদায় করে দেই।
দেখা লাগবো।
হ,
আচ্ছা বগলে আয়, টাকা দিতে চাই
আমার দেন, আমি আমি দিয়ে দিব।
তোমারে দিব কেন লিগা?
আমার বিশ্বাস হয় না,
আরে তোর যেটা বিশ্বাস হয় আমি এটাই করুম, তুই বগলে আয়।
জুতা বাড়ি খাইতে পারব না আমি। ও মা গো!
ওই তো বিদেশ থেকে লেখাপড়া শিখছে, যা শিখছে শিখছে তো। হ্যাঁ, আপনি তো আর দশ ভাগের এক ভাগও শিখেন নাই। মনে করেন আপনা গো চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমার পোলার মতো শিক্ষিত পোলা আছে? আছে না? আপনারা তো সকলতে এক আন্ডার ম্যাট্রিক।
হ্যাঁ আমি আন্ডার ম্যাট্রিক। কি লেগে আন্ডার ম্যাট্রিক হইছি? হ্যাঁ, তোমার শ্বশুরে ওই খাটাস আমার পিছে একটা টাকা খরচা করে নাই গা, মগর আমি তোমার পোলার পিছে লাখ লাখ টাকা খরচা করছি। আমি জাম্বুরা গাছে কমলা আশা করছিলাম, আমার ভুল হইছে।
আম্মা তোমার কাছে কিছু টাকা আছে? ব্যান্ড পার্টির লোকজন তো খাড়ায় রয়েছে।
এখন যাইতে আমি পরে দিমনি।
আরে এখন না নগদ দিও না, ঘরের থেকে বাইর করে তো গেছে।
গেছে তো।
যাও যাও টাকা লিয়ে আও, কিছু টাকা লিয়ে আও। যা তুই যা। খারা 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 যাইস না, সাবধানে রো, দেয় না জানি। আহ মা কি যে স্বাদ লাগতাছে, পেট মন দুইটাই ভরে গেছে। বিদেশে তো ঠিক মতো খাই পারিনি কে, কাঁচা কাঁচা মাছ মনে করো অর্ধেক সে দইয়া লবণ চিরাই দেয়, ওইটা খাইতে হয়। কি যে কষ্টে আছিলাম।
হ্যাঁ, এর লিগে তো এলা আমগো কষ্ট দেওয়ানোর লেগে আয়া পড়ছিস না?
খাওয়ানোর সময় এত কথা কয় না সম্রাটের বাপ। পোলা আমার বিদেশ থেকে পড়ে আছে, মিনিমাম সম্মান করে একটু কথা কন।
গোড়ার আন্ডা ফিরাইছে, ফেল মাইরাইছে, হ্যাঁ আমি সম্মান দেবো না?
ফেল করছে, বেশ করছে, কোথ থেকে ফেল করছে? বিদেশ থেকে ফেল করছে। আপনাকে গুস্তি জ্ঞাতির মধ্যে কেউ বিদেশ গেছে? ফেল মারা তো দূরের কথা, আপনি নিজে গেছেন? আপনি নিজেই তো ম্যাট্রিক পাস করবার পারেন নাই।
আমার বাপে তো আমার পিছে টাকা খরচা করে নাই, মগর হ্যার বাপে তো এর পিছে টাকা ঢালছে।
আমার বাপের আছে, আমার পিছে ডালছে। আপনার বাপের আছিল না, আপনার বাপের ফকিনি আছিল, আপনার পিছে ডালা পারে নাই। দোষ কি আমার নাকি?
আবে কবরদার, আমার বাপরে লয়া বাজে কথা কবি না, একেবারে জুতা লাল করে আলামো।
আপনি আমার ফকির পোলা করলেন কেলা? আমার বাপের গালি দিলেন কেলা আপনি? আমার বাপের সম্পর্কে কথাবার্তা করার আগে চিন্তা করবেন দশ বার।
তোরা সপ্তাহে মিলে আমার মাইরা আলা, আজিরা কামে বাইচে আছি আমি তগো মাঝখানে, খামই না আজকে।
আপনার মারার লেগে সবচেয়ে ভালো লাগেনি।
কি হলো? হ্যাঁ, খাবেন না তো যান কই?
খাওয়ার নষ্ট করে মনে কি এর বাপের জমিদার আছিল, আমার বাপের জমিদার
হাঁচা হাঁচাই কিন্তু তোর দাদা জমিদার ছিল,
কচু আছিল।
কিন্তু কোন জুসা ছিল?
এর দেখলে বোঝা যায় যে এর বাপে কত কিপটা আছে।